ফুটন্ত গরম তেলে মুসুর ডাল দিয়ে সন্ধেবেলায় মুখরোচক কোনো খাবার বানাতে ইচ্ছা করলে এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। একদমই অন্য স্বাদের রেসিপি, বানাতেও কিন্তু খুব একটা বেশি ঝামেলা হয় না। তো চলো ঝটপট দেখে নিই রেসিপিটা। তো আজকের রেসিপি শুরু করার জন্য এখানে একটা বাটিতে আমি 100 গ্রাম মুসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছি। মোটামুটি 2 ঘন্টা আগে থেকে ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে কিন্তু ডালটাকে 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে পারো। যদি হাতে সময় একদমই অল্প থাকে তাহলে কিন্তু হালকা উষ্ণ গরম জলের মধ্যে ডালটাকে আধ ঘন্টা ধরে ভিজিয়ে রাখতে পারো। এতে করে কিন্তু ডালটা তাড়াতাড়ি ভিজে যাবে। তো আমি এখানে 2 ঘন্টা আগে থেকে ডালটাকে ভিজিয়ে রেখেছি আর দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু বেশ অনেকটা নরমও হয়ে গেছে। তো এবার এই ডালটাকে বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নিচ্ছি। ডালের মধ্যে কিন্তু বেশ অনেকটা নোংরা থাকে, তার জন্য আমি এখানে জল পাল্টে ডালটাকে ভালো মতন কয়েকবার ধুয়ে নিচ্ছি। ডালটাকে বেশ কয়েকবার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছোট মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে এই সম্পূর্ণ ভিজিয়ে রাখা মুসুর ডালটাকে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ভিজিয়ে রাখা ডালটাকে নিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে কোনো রকম জল ছাড়া ডালটাকে খুব ভালো মতন পেস্ট করতে হবে। এর মধ্যে কিন্তু কোনো রকম জল দিচ্ছি না, জল দিলে কিন্তু মিশ্রণটা পাতলা হয়ে যাবে। তাই আমি এখানে এরকম করে কোনো রকম জল ছাড়া খুব ভালো মতন বেটে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ডালটাকে শিলনোড়ায় বেটে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু খুব ভালো মতন বেটে নিয়েছি। এখন সম্পূর্ণ ডালের মিশ্রণটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। ডালের পেস্টটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করছি এরকম বড় টেবিল চামচ মেপে 3 টেবিল চামচ সুজি। আমি এখানে ডালের পরিমাণ মতন 3 টেবিল চামচ সুজি ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু কম বেশি করে অ্যাড করতে পারো। সুজি দিলে রেসিপিটা খেতে বেশি ক্রিস্পি হবে, তার জন্য আমি এখানে সুজি অ্যাড করেছি। তোমরা চাইলে কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। আর এখানে দিচ্ছি 2 থেকে 2.5 টেবিল চামচ ভর্তি ভর্তি করে বেসন। 3 টেবিল চামচ সুজি ব্যবহার করেছি আর তার সঙ্গে দিয়েছিলাম এরকম বড় চামচ মেপে 2.5 টেবিল চামচ বেসন। এবার দিচ্ছি সামান্য পরিমাণ বা স্বাদ মতো নুন, দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি হলুদের গুঁড়ো, ঝাল মতন দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা কিন্তু অবশ্যই প্রয়োজন মতন কম বেশি করে অ্যাড করবে। আর তার সঙ্গে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি ধনের গুঁড়ো, দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি কালো জিরে, একদম অল্প পরিমাণে দিচ্ছি গোটা সাদা জিরে, সামান্য পরিমাণে দিচ্ছি একটুখানি হিং একটা সুন্দর ফ্লেভারের জন্য। তোমরা চাইলে কিন্তু হিংটাকে স্কিপ করতে পারো। আর সব শেষে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিচ্ছি স্বাদ মতন বা সামান্য একটুখানি চিনি। তোমরা চাইলে কিন্তু চিনিটাকে স্কিপ করতে পারো। এবার ডালের সাথে সমস্ত শুকনো উপকরণগুলোকে প্রথমে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। শুকনো অবস্থায় সব কিছু মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে জলটাকে দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিতে হবে। মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, তাই অল্প অল্প করে জলটাকে অ্যাড করতে হবে। আমি এখানে একদম পরিমাণ মতন অল্প অল্প করে জলটাকে দেবো, তারপর সমস্ত কিছু ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু একদম অল্প সময় খুব সহজে সামান্য কয়েকটা উপকরণ থাকলে কিন্তু আজকের রেসিপিটা সন্ধ্যে স্ন্যাক্সে অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়।
তো দেখতেই পাচ্ছ সব কিছু খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি আর অল্প অল্প করে জল দিয়ে ঠিক এরকমই একটা মিশ্রণ বানিয়ে নিতে হবে। এখন মিশ্রণটাকে ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রেখে দেবো, এতে করে কিন্তু সুজিটা ফুলে গিয়ে সফট হয়ে যাবে। 10 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু একটু টাইট হয়ে গেছে, তাই আমি এখানে প্রয়োজন মতন আরও সামান্য পরিমাণ একটুখানি জল দিচ্ছি। জলটাকে দিয়ে আবারও খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তবে এই অবস্থায় কিন্তু জলটা তোমরা বুঝে অ্যাড করবে। তো এবার অন্যদিকে এরকম একটা 10 টাকার জলের বোতল নিয়েছিলাম। এরকম বোতল কিন্তু আমাদের সকলের বাড়িতে অ্যাভেলেবেল থাকে। তো এবারে এই বোতলের ঢাকনাটাকে খুব সহজে আমরা ফুটো করে নিয়েছিলাম। তার জন্য যে কোনো একটা লোহা গরম করে খুব সহজে কিন্তু ঢাকনার মুখে ধরলে এমনি এমনি এটা গলে যাবে আর এরকম একটা ছিদ্র হয়ে যাবে। তোমরা যে কোনো কিছু লোহা গরম করে কিন্তু কাজটা করতে পারো। আমি এখানে এরকম একটা ছিদ্র করে নিয়েছি আর তার সাথে বোতলটাকে খুব ভালো মতন ধুয়ে নিয়েছিলাম। এবার এই খাবার জলের বোতলের মধ্যে ডালের মিশ্রণটাকে খুব ভালো মতন ঢেলে নিতে হবে। সম্পূর্ণ ডালের মিশ্রণটাকে এই বোতলের মধ্যে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো পাইপিং ব্যাগ অথবা সুজি অথবা কোনো দুধের প্যাকেটের মধ্যে করে মিশ্রণটাকে ঢেলে নেওয়ার পর সামান্য একটুখানি ছিদ্র করে এটাকে ঢালতে পারো। তো আমি এখানে এমনিতেই চামচের সাহায্য করে বোতলের মধ্যে মিশ্রণটাকে নিয়ে নিয়েছিলাম। তো এখন বোতলের ঢাকনাটাকে খুব সহজে আটকে দিচ্ছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়েছি। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিয়েছিলাম। তো প্রথমে হাই হিটে তেলটাকে খুব ভালো মতন গরম করে নেব, তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এখন এই বোতলটাকে উল্টে একটু চাপ দিলে কিন্তু খুব সহজে এগুলো ঝুড়ি আকারে তেলের মধ্যে পড়ে যাবে। আর দেখতেই পাচ্ছ কত সহজ এগুলো তেলের মধ্যে পড়ে যাচ্ছে। তেলটা যদি ভালো মতন গরম হয় তাহলে কিন্তু এগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে ওপরে ভেসে উঠবে, তাহলে বুঝতে হবে যে তেলটা কিন্তু ভালো মতন পারফেক্ট গরম হয়েছে। খুব সহজে কিন্তু এভাবে চাপ দিয়ে দিয়ে লম্বা করে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি আর কত সহজে কিন্তু ঝুড়ি আকারে তেলের মধ্যে পড়ছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এইভাবে করে একটা ব্যাচে প্রথমে দিয়ে দিয়েছি, তারপরে ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে মোটামুটি 2 থেকে 3 মিনিট উল্টে পাল্টে হাই হিটে লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো ভাজতে কিন্তু বন্ধুরা খুব একটা বেশি সময় লাগে না, উল্টে পাল্টে 2 থেকে 3 মিনিট এইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর দেখো এগুলো ভেজে নেওয়ার পর দেখতে কতটা সুন্দর লাগছে আর এগুলো কিন্তু খেতে ভীষণ মুচমুচে হয়। তোমরা কিন্তু অবশ্যই সন্ধ্যাবেলা স্ন্যাক্সে ট্রাই করতে পারো। এইভাবে একটা ব্যাচে ঝুড়ি ভাজাগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম, তারপর এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। একটা ব্যাচের ঝুড়ি ভাজা খুব সহজে কিন্তু ভেজে নিয়েছি, তারপরে আমরা পরের ব্যাচে আবারও একই রকম করে দিয়ে দেবো। ফ্লেমটাকে প্রথমে মিডিয়ামে করে দিয়ে এইভাবে খুব সহজে চাপ দিয়ে দিয়ে এক একটা ঝুড়ি ভাজা দিয়ে দিচ্ছি আর এগুলো কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ওপরে ভেসে উঠবে। তো বন্ধুরা এই স্ন্যাক্সটা কিন্তু করতে ভীষণ মজার হয় আর খেতে কিন্তু তার থেকে আরও বেশি মজার। তোমরা কিন্তু আজকের রেসিপিটা ফলো করে বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে একই রকম করে আরও একটা ব্যাচের ঝুরি ভাজাগুলো দিয়ে দিয়েছি। তারপরে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু খুব সহজে বাড়িতে যদি মুসুর ডাল থাকে তাহলে কিন্তু অবশ্যই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো। খেতে যেমন টেস্ট হয়, সন্ধ্যেবেলা চা কফির সঙ্গে খেতে কিন্তু একদমই জমে যাবে। তো দেখতেই পাচ্ছ সবগুলো ঝুরি ভাজা একই রকম করে বানিয়ে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে তোমরা খুব ভালো থেকো, ধন্যবাদ।